বাংলা সাংস্কৃতিক অঙ্গনে অভিনয় শিল্পী ও সঙ্গীত শিল্পীদের প্রেম, বিয়ে, বিচ্ছেদের গল্পগুলো বেশ আলোচিত। নায়ক নায়িকাদের মধ্যকার বিয়ে এবং বিচ্ছেদ যেন সহজ একটি বিষয়। চিত্রনায়ক আলমগীর, যিনি প্রথমে বিয়ে করেছিলেন গীতিকার খোশনূরকে, তবে পরবর্তীতে দীর্ঘ সংসার ভেঙে তিনি বিয়ে করেন সঙ্গীতশিল্পী রুনা লায়লাকে, যার সঙ্গে এখন তার সুখী দাম্পত্য জীবন। ঠিক তেমনি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ ও গুলতকিনের ৩০ বছরের সংসার বিচ্ছেদে গড়ায়। এরপর তিনি বিয়ে করেন অভিনেত্রী শাওনকে, যা একসময় বেশ চাঞ্চল্য তৈরি করেছিল। অভিনেতা হুমায়ুন ফরিদি ও সুবর্ণা মোস্তফার প্রেম মঞ্চনাট্যে অভিনয়ের সময় শুরু হলে ফরিদি তার প্রথম স্ত্রীকে ছেড়ে ১৯৮৪ সালে বিয়ে করেছিলেন সুবর্ণা মোস্তফাকে। দীর্ঘ ২৪ বছরের সংসার শেষে ২০০৮ সালে এই সংসারেও বিচ্ছেদ ঘটে। অন্যদিকে জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন দ্বিতীয়বারের মতন বিয়ে করেছিলেন নায়িকা দিতিকে। তাদের প্রেমের বিয়ে বেশ আলোচিত হলেও সন্তানদের কথা ভেবে এক হওয়া এই জুটির সংসারও টেকেনি। অভিনেত্রী শমী কায়সার পশ্চিমবঙ্গের নির্মাতা রিঙ্গুকে বিয়ে করলেও ২ বছর পর সেই সম্পর্কের ইতি ঘটে। অভিনেত্রী তারিন ও পরিচালক সোহেল আরমানের প্রেমের বিয়ে এক বছরও টেকেনি। আর অভিনেত্রী বিজরী বরকতুল্লাহ ও শওকত আলী ইমনের দাম্পত্য সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। বিজরী পরে বিয়ে করেন অভিনেতা ইফতেখাব দিনারকে। অভিনেত্রী জয়া আহসান ও অভিনেতা ফয়সালের প্রেমের পরিণতি হয় বিয়েতে, তবে নানা কারণে সেই সংসারও বিচ্ছেদের পথে যায়। ছোট পর্দার তারকা অপূর্ব ও প্রভার সম্পর্ক বেশ আলোচিত ছিল, কিন্তু প্রভার ব্যক্তিগত কিছু বিতর্কিত ঘটনার কারণে তাদের বিবাহিত জীবনের সমাপ্তি ঘটে। অভিনেত্রী তিন্নি অভিনেতা হিল্লোলকে ভালোবেসে ধর্মান্তরিত হয়ে বিয়ে করেন, তবে মাদকের আসক্তি ও পারস্পরিক দ্বন্দ্বের কারণে সেই সংসারও টেকেনি। হিল্লোল পরে বিয়ে করেন অভিনেত্রী নওশিনকে। সঙ্গীতশিল্পী জেমস ও অভিনেত্রী রথির প্রেমের বিয়ে ভেঙে যায় জেমসের অন্য প্রেমের কারণে। একইভাবে সঙ্গীতশিল্পী রবি চৌধুরী ও ডলি সায়ন্তনীর দাম্পত্য জীবনও বিচ্ছেদের রূপ নেয়। তাহসান ও মিথিলা একসময় দেশের সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটি জুটি ছিলেন। দীর্ঘ ১১ বছরের প্রেমময় দাম্পত্য জীবন শেষে তারা আলাদা হয়ে যান, যা ভক্তদের হতাশ করে। সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক গোপন বিয়ের পর প্রকাশ্যে এলে টানাপোড়েন শুরু হয়, যা শেষ পর্যন্ত বিচ্ছেদে গড়ায়। ছবিজঙ্গনে প্রেম, বিয়ে, বিচ্ছেদের এমন অসংখ্য গল্প সবসময়ের জন্য আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে।